This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্প নিয়ে খুবই খুশির খবর। কারণ আপনারা হয়তো সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেকদিন আগেই দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বহু কৃষক এমন রয়েছে যারা কিন্তু এখনও টাকা পায়নি এবং তাদের স্ট্যাটাস কী রয়েছে সেটাও কিন্তু চেক করতে পারছিল না। কিন্তু বর্তমানে সেই স্ট্যাটাস চেক করা যাচ্ছে এবং আপনারা দেখতে পাবেন সেখানে যে আপনি অ্যাকাউন্টে টাকা পাবেন কি না, পেলে কবে পাবেন, না পেলে কী কারণে পাবেন না, সমস্ত কিছুই কিন্তু আপডেট রয়েছে। তো কীভাবে আপনারা চেক করবেন, আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়েছি, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে আসার পরে আপনাদের কী করতে হবে সেটা আমি বলে দিই। আপনারা হয়তো সকলেই জানেন, মুখস্থ হয়ে গেছে হয়তো, যে নথিভুক্ত কৃষকের তথ্যের উপর আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি কী দিয়ে দেখতে চান কৃষকের স্ট্যাটাস, ভোটার কার্ড নাকি আধার কার্ড নাকি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাকি কৃষক বন্ধু আইডি নাকি মোবাইল নাম্বার নাকি অ্যাকনোলেজমেন্ট, যেটা দিয়ে দেখতে চান সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আইডি কার্ডের নাম্বার, এখানে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবো। যদি আপনারা আধার কার্ড সিলেক্ট করতেন সেক্ষেত্রে এখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে দিতেন। দিয়ে দিলাম। তারপরে আমি রোবট নই, এখানে ক্লিক করে এই যে সার্চ বাটন রয়েছে, এই সার্চ বাটনের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করতেই আপনারা দেখতে পাবেন এখানে কৃষকের যে তথ্য সেটা কিন্তু খুলে গেছে, অর্থাৎ A K D I D, K B I D, voter card number, Aadhaar card number, farmer name, ফার্মারের district, block, গ্রাম পঞ্চায়েত, তারপরে ভিলেজ, তারপর টোটাল ল্যান্ড কতটা রয়েছে, সমস্ত কিছু কিন্তু দেখাচ্ছে। স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশনের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। তো এই যে ট্রানজ্যাকশন অ্যাকাউন্টের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, এখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস যখন হবে তখন কিন্তু এই কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এই অ্যাকাউন্ট ভ্যালিড থাকা মানে আপনার আজকে, কালকে, পরশু তরশু যখন তখন কিন্তু টাকা ঢুকে যেতে পারে। এটা হচ্ছে লাস্ট পর্যায়ে, যখনই টাকা ঢুকে যাবে তখন ট্রানজ্যাকশন সাকসেস চলে আসবে। কিন্তু বহু কৃষক এমন রয়েছে যাদের কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড না থেকে অ্যাকাউন্ট ইনভ্যালিড রয়েছে। যদি অ্যাকাউন্ট ইনভ্যালিড থাকে সেক্ষেত্রে আপনারা টাকা কিন্তু পাবেন না। আবার বহু কৃষক এমন রয়েছে যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ না থেকে রিজেক্টেড রয়েছে, তারাও টাকা পাবেন না। আবার স্ট্যাটাসের ঘরে অনেকের রিজেক্টেড বা অ্যাপ্রুভ না থেকে ডিলেটেড ফার্মার লেখা চলে আসে, তো সেক্ষেত্রেও আপনারা টাকা পাবেন না। যদি এই প্রবলেমগুলো আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি এডি অফিসে আপনাদের যাবতীয় তথ্য নিয়ে যাবেন বা যাবতীয় ডকুমেন্টস নিয়ে, তারা ভেরিফাই করে দেখবে। যদি আপনি সত্যি এলিজিবল কৃষক হয়ে থাকেন তাহলে পুনরায় কিন্তু আপনি স্ট্যাটাস করে আপনার অ্যাপ্রুভাল আনতে পারবেন। অ্যাপ্রুভ এসা আসার পরে আবার অ্যাকাউন্ট ভ্যালিড হবে এবং পরবর্তীতে আপনারা কিন্তু কিস্তিগুলো আবার কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এভাবেই আপনারা কিন্তু নিজেরাই নিজেদের ফোন থেকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারেন, কবে আপনারা টাকা পেতে পারেন, পাবেন কি না, সমস্ত কিছু এভাবে আপনারা চেক করে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।